আমরা এখন আছি তিনশো ষাট আউলিয়ার অন্যতম একজন সফরসঙ্গী হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির হযরত শাহ সেকেন্দার রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফে। কিশোরগঞ্জ জেলার তারাইল জেলার উপজেলা তারাইল উপজেলার সেকেন্দারনগর গ্রামেই এই মাজারটি অবস্থিত। এটা হলো খাদেমের ঘর, সামনেই পুকুর। প্রতি বছরই হাজার হাজার দর্শনার্থী আসেন এখানে তারাইল উপজেলায় অবস্থিত এই মাজারটিতে। ষোড়শ শতাব্দীতে নির্মিত। আমি আরও আগের একটি ভিডিওতে দেখিয়েছি শাহ সেকেন্দার রহমতুল্লাহ নির্মিত মসজিদ। এখানে তার আরেকজন অন্যতম খলিফা, উনি হলেন এই মাজারের খাদেম, আমার খুব ঘনিষ্ঠ প্রিয় ব্যক্তিত্ব। কাকা ভালো আছেন আপনি?
ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
মাজারে পুনর্নির্মাণ বা সংস্কারের কাজ চলছে, কিছুদিন আগেও দেখে গিয়েছিলাম কাজ চলছে, এখনও কাজ চলছে।
আমরা কাজ করছি, শেষ হয়েছে।
হ্যাঁ, এটাকে সুন্দর করার, পরিপাটি করার কাজ চলছে। যারা তারাইল আসেন, ঘুরেন, আমাদের প্রিয় আল্লাহর ওলি হযরত শাহ সেকেন্দার রহমতুল্লাহ আলাইহির মাজার মোবারক জিয়ারত করে যেতে পারেন। এখানে ওনার সফরসঙ্গীগণ আছে, ওনার বংশধররা আছে। পাশে যে গিলাফযুক্ত মাজারটা দেখছেন, এটা হলেন এই যে লাল গিলাফ দিয়ে ঢাকা জিন্দা বিবির মাজার। এটা নিয়েও একটা ইতিহাস আছে, এই গাছটা নিয়েও একটা ইতিহাস আছে। আসলে অনেকের সৌভাগ্য হয় না এভাবে সরাসরি শাহ সেকেন্দার রহমতুল্লাহ মাজারকে দেখার। এখন সংস্কার কাজ চলছে বিধায় আপনাদেরকে দেখাতে পারছি, আমরা নিজেরাও দেখতে পাচ্ছি মাজারগুলো সংস্কার কাজ চলছে নতুন বছরে। এখানে মাহফিল হয়েছে কয়েকদিন আগে, দশ পনেরো দিন আগে। এখানে মাহফিল না, আসলে এই মাজারে মাহফিল নিষিদ্ধ। এই যে এটা হলো বিশাল কবরস্থান। আমাদের এই শাহ সেকেন্দার রহমতুল্লাহ আলাইহির মাজারে মাহফিল সম্পূর্ণভাবে নিষিদ্ধ। তাহলে হয়েছিল কি? হ্যাঁ, মাহফিল হয়েছিল, তবে মাজার উপলক্ষে নয়। মাজারের পাশে মাদ্রাসা আছে, দুইটা মাদ্রাসা, একটা ভিতরে মসজিদ সংলগ্ন, একটা বাজার সংলগ্ন। এই দুইটা মাদ্রাসাতেই মাহফিল হয়। হ্যাঁ, হযরত শাহ সেকেন্দার রহমতুল্লাহ আলাইহির নামেই দুটো মাদ্রাসা। এই আদি নির্মাণগুলো, আদি সংস্কারগুলো কিন্তু অনেক সুন্দর, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
এখন তো লইছে যদি পারো রঙের ডিব্বা কিন্তু দেখতে দেখা সব পঞ্চাশ টাকা, ষাট টাকা। এই যে এটা পুরা পুরা করে হয়ে গেছে গা।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, কালকে লাগিয়ে আরাম আছে।
আচ্ছা আচ্ছা, আপনারা দেখছেন হযরত শাহ সেকেন্দার রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ। যারা ঘুরতে পছন্দ করেন আল্লাহর ওলির দরবারে আসবেন। যারা ঘুরতে আসেন সরাসরি মাজার জিয়ারতের উদ্দেশ্যে অনেক মাসালা আছে যে আসা যায় না, অনেকে অনেক কিছু বলে, এটা আপনার ব্যক্তিগত মত, এখানে আমি মত দিতে রাজি নাই। তবে যদি তারাইল ঘুরতে আসা হয় আল্লাহর ওলির দরবারে আপনার ঘুরে যেতেই পারেন। সেকেন্দার বাদশাহ হযরত শাহ সেকেন্দার রহমতুল্লাহ আলাইহি, অনেকে সেকেন্দার বাদশাহ বলেও ডাকেন। যাই হোক, ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। যারা দেখেছেন লাইক কমেন্ট শেয়ার দেবেন। ধন্যবাদ সবাইকে।